তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। যারা লবি পরিবর্তন করতে চান ফ্রি ফায়ারের মধ্যে, আজকে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা অতি সহজেই লবি পরিবর্তন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে লবি পরিবর্তন করবেন। তো প্রথমে আমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে চলে আসব। আমরা গেমের মধ্যে চলে আসব। একটু সময় নিয়ে দেখবেন। এই আপডেটটা দেখলে আপনার চোখ মাথায় উঠে যাবে। অনেক সুন্দর লবিটা। আপনাদের কাছে দেখাবো কিভাবে লবিটা পরিবর্তন করবেন। তো আমি চলে আসলাম আমার ফ্রি ফায়ার গেমের ভিতরে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লবিটা পরিবর্তন করবেন। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে দেখানোর আগে আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব চাই, আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। কিভাবে করবেন আপনি দেখা দিচ্ছি। প্রথমে লবিতে চলে আসবেন। লবিতে আসার পরে আপনারা উপরে এই I settings আইকনে ক্লিক করবেন। সেটিংসে আসার পরে উপরে দুই নম্বর ডিসপ্লেতে চলে আসবেন। ডিসপ্লেতে আসার পরে একটু নিচে আসবেন। এই যে একটু নিচে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন নিচ থেকে নিচ থেকে তিন নম্বরে লেখা আছে লবি স্টাইল। হ্যাঁ, এই লবি স্টাইলে এখানে ক্লাসিক আছে, আপনারা ডাইনামিকের মধ্যে ক্লিক করবেন, ডাইনামিকে দিয়ে দিবেন। বাস আপনাদের সব কিছু শেষ। শুধু এটা করলেই হয়ে যাবে। এখন আপনি কিভাবে বুঝবেন হয়েছে কিনা, পরিবর্তন হয়েছে কিভাবে, সেটা আপনি বুঝবেন কিভাবে? তো আপনার ডাইনামিকে দেওয়ার পরে সুন্দর করে গেম থেকে ডাইরেক্টলি বের হয়ে যাবেন। গেম থেকে গেম থেকে আমি বের হয়ে গেছি, আমার মতো করবেন সবাই। বের হয়ে একদম সবকিছু রিফ্রেশ করে দেবেন। রিফ্রেশ করে দিয়ে আবার সুন্দর করে গেমের ভিতরে ঢুকবেন। গেমের ভিতরে ঢুকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। সুন্দর করে সুন্দর করে গেমের মধ্যে চলে আসবেন। একটু লোডিং নিয়ে আসতেছে, গেমের মধ্যে ঢুকবেন। আসলে এই জিনিসটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়, ভালো লাগে, তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে এবং সেটিংসটা করতে পারে। বেশি বেশি করে শেয়ার করবেন। তো সুন্দর করে লবিতে চলে আসবেন। লবিতে আসার পর দেখুন, দেখছেন লবিটা পরিবর্তন হয়ে গেছে, অনেক সুন্দর লবিটা একদম পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি যদি চান এখান থেকে আপনার এখানে র্যাঙ্ক দেখতে পারবেন, আপনি কোন র্যাঙ্কে আছে। তারপর আপনি চাইলে আপনার এই গাড়ির উপরে ক্লিক করবেন, গাড়িটা দেখতে পারবেন। আপনি এখান থেকে চাইলে গাড়ি এটা এটা আপনার কাছে যেই গাড়ি থাকুক না কেন, আপনি চাইলে গাড়িটা পরিবর্তন করতে পারবেন এবং কোন দিকে বসাবেন সেটা পারবেন। যেমন ধরুন আমি এটাকে এইভাবে বসালাম, বস হয়ে গেল এখানে। তারপরে আপনি চাইলে আপনার গান যে যেটা যে গানগুলো আপনার বেশি প্রিয়, আপনি যেটা দিয়ে বেশি খেলতে ভালোবাসেন, আপনি সে এই গানের বোর্ডের উপর ক্লিক করবেন, আপনি এখান থেকে গান সেট করতে পারেন। আপনার যে গানটা বেশি পছন্দ, যে গানটা বেশি সুন্দর লাগে আপনি খেলতে পারেন, ওই গানটা এখানে আপনি এই সাইনবোর্ডের মধ্যে আপনি দিতে পারবেন। তাহলে আপনি সুন্দর করে আপনার লবিটা সাজাতে পারবেন। আপনি আপনার লবিটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন চারপাশে, কত সুন্দর না? তো এই আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদেরকে যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে, আপনাদের যদি উপকার আসে, যদি আরও নতুন নতুন কিছু আপনাদেরকে দেখাতে চাই, আপনারা যদি আগ্রহী হন, তাহলে সুন্দর করে আবার আপনাদেরকে বলতেছি আপনারা সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এটা শিখে নিতে পারে এবং পছন্দ মতো লবিটাকে বানিয়ে নিতে পারে। তো অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন সবসময়। আর আপনারা যদি আমার সাথে অ্যাড হতে চান, আমার এখানে আইডি দেওয়া আছে, সবাই এখানে দেখে নেন, এখান থেকে জয়েন হতে পারবেন। যদিও বা আমি কম খেলি, তেমন একটা খেলি না, আমি ওই চাকরি করি, চাকরির পাশাপাশি একটু একটু করে খেলি, বেশি খেলতে পারি না, আমি সময় পাই না। তো আপনারা চাইলে আমার সাথে জয়েন দিয়ে খেলতে পারেন। তো সবসময় পাশে থাকবেন, ধন্যবাদ।